ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিণতিও শেখ হাসিনার মতন হতে পারে, ঠিক এমন।
ফেনীতে প্রতারণা, চাঁদাবাজি ও মানহানির মামলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কথিত সমন্বয়ক ওমর ফারুক শুভকে গ্রেপ্তার করেছে পুলিশ।
শুনলে আপনারা হয়তো খুশি হবেন। এই নিউজ পোর্টালে আমরা একটা তথ্য সংগ্রহ করেছি, এখানে দেখা যাচ্ছে তারা লিখেছে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সেনাবাহিনীর হাতে গ্রেফতার, তারিখ হচ্ছে 2 তারিখ। আর
মনে কর 50,000 টাকার থ্রি পিস পিন্দোস, কেউ মনে কর 800 টাকার কাপড়ের থেকে এখন মানে 8 লাখ টাকার মনে কর শাড়ি পিন্দোস, তখন টি শার্টের গেট আপ, তখন জুতার গেট আপ, তখন চেহারার গেট আপ, তখন সব পাল্টায় গেছে। কো দীর্ঘ 18 বছর ধরে যে সরকারকে হাঁটারের লেগা বিএনপি জামাত মাঠ পর্যায়ে কাজ করছে, এখন তাদের গেট আপ কেন পাল্টায় নাই? এই আমার মতো শাইনুরের গেট আপ কেন পাল্টায় নাই? তোদের ছাত্রদের গেট আপ কেন পাল্টাইছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন কি বিষয়টা নিয়ে কথা বলবো। ভিডিওর শুরুতে আপনারা বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যেখানে বুঝতে পেরেছেন বর্তমানে দেশের যে চলমান পরিস্থিতি, দেশের যে বর্তমান অবস্থান, সেটা নিয়ে আমরা কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সবাইকে আমি অনুরোধ করব দেশের বর্তমান পরিস্থিতি জানতে বা দেশের যে বর্তমান অবস্থা কি সেটা সম্পর্কে জানতে অবশ্যই আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই সবাইকে অনুরোধ করব ভিডিওটি সবাই আশা করি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবে। দর্শক, আর বেশি কথা বলছি না, আমরা একটা ভিডিও প্রশ্নের মাধ্যমে একটু বিস্তারিত দেখে আসবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছে, যারা আমাদের Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা একদিন একদিন হয়ে যাবে ইনশাআল্লাহ। আর বেশি কথা বলাচ্ছি না, আমরা একটু ভিডিও ফুটেজের মাধ্যমে একটু বিস্তারিত দেখি।
হাসনাত আবদুল্লাহ আজ সন্ধ্যা 7টার দিকে সেনাবাহিনীর একটি বিশেষ অপারেশনের মাধ্যমে গ্রেপ্তার করা হয়েছে। শুনলে আপনারা হয়তো খুশি হবেন। এই নিউজ পোর্টালে আমরা একটা তথ্য সংগ্রহ করেছি, এখানে দেখা যাচ্ছে তারা লিখেছে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সেনাবাহিনীর হাতে গ্রেফতার, তারিখ হচ্ছে 2 তারিখ। আর নিজস্ব প্রতিবেদক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ নেতা আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ আজ সন্ধ্যা 7টার দিকে সেনাবাহিনীর একটি বিশেষ অপারেশনের মাধ্যমে গ্রেপ্তার করা হয়েছে। রাজধানীর মোহাম্মদপুরের একটি ব্যক্তিগত বাসায় বৈঠকের সময় তাকে আটক করা হয়। গ্রেপ্তারের প্রেক্ষাপট গত কয়েকদিন ধরে সেনাবাহিনীর নজরদারিতে ছিলেন আন্দোলনের একাধিক সমন্বয়ক। আজ সন্ধ্যায় মোহাম্মদপুরের একটি বাড়িতে গোপন বৈঠক খবর পেয়ে সেনাবাহিনীর সদস্যরা অভিযান চালায়। প্রত্যক্ষদর্শী এক বাসিন্দা জানান, সন্ধ্যা 7টার কিছু পরে হঠাৎ একটি গাড়ি বহর এসে পুরো এলাকা ঘিরে ফেলে। কয়েকজন সশস্ত্র সেনা সদস্য দ্রুত বাড়ির ভেতরে প্রবেশ করেন এবং কিছুক্ষণের মধ্যে হাসনাত আবদুল্লাহকে গাড়িতে তুলে নিয়ে যায়। সেনাবাহিনীর বক্তব্য, সেনাবাহিনী এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি, তবে অভ্যন্তরীণ সূত্র জানিয়েছে হাসনাত আবদুল্লাহকে রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র, অস্থিতিশীলতা সৃষ্টির অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। আমার সাথে যুক্ত আছেন জনাব আতার হালদার, তিনি এই বিষয়ে ব্যক্তিগতভাবে খবর নিয়েছেন। আমি তার কাছ থেকে এই খবরের সত্যতা একটু জানতে চাইবো। জনাব আতার হালদার, আপনি যদি এই বিষয়ে একটু সত্যতা জানাতেন আসলে এই বিষয়টা কি খবর নিয়েছেন।
হ্যাঁ, ধন্যবাদ। ধন্যবাদ। আমরা গতকালকে আপনি বলেছিলাম যে আসলে সমন্বয়কদের এই নানাবিধ কৃতকর্ম এবং অপরাজনীতির কারণে আসলে সরকার এবং সেনাবাহিনী বিভিন্নভাবে বিব্রতকর অবস্থায় পড়ছে এবং লাস্ট যে 31শে ডিসেম্বরের যে প্রোগ্রামটার ব্যাপারে বা ঘোষণার যে ব্যাপারটা ছিল সেই ব্যাপারে কিন্তু আসলে এটা রাষ্ট্র কিন্তু ভালোভাবে নেয় নাই, সেনাবাহিনী বা সরকার ভালোভাবে নেয়নি, যার জন্য ওদের একটা মনিটরিং এ রাখা হয়েছিল। গতকালকে আমরা ফেসবুক আইডি ওদের হ্যাক হয়ে গেছে বলতে, কিন্তু সেটা আমি আপনাকে যুক্তি দিয়ে বুঝিয়েছি যেটা হ্যাক হওয়ার পসিবিলিটি খুব কম। এটা ওরা বলতেছে ডিঅ্যাক্টিভ করছে, যে একসাথে এত লোকের ডিঅ্যাক্টিভ করার কোনো সুযোগ নেই বা করার কথাও না। এটা যেটা করেছিল, আমি যেটা খবর পেয়েছিলাম কালকে, যে সেনাবাহিনী বা আইন শৃঙ্খলা বাহিনী তাদের আইডি গুলোকে তাদের কবজায় নিয়েছে কিছু তথ্য উদ্ঘাটন করার জন্য, হয়তো সেরকম কিছু ঘটনা পাওয়া গেছে এবং সেই জন্য হয়তো তাকে নিয়েছে। তবে আমি যেটা বিশ্বস্ত খবর পেয়েছি তাকে তুলে নেওয়া হয়েছে হয়তো জিজ্ঞাসাবাদের জন্য, বাট এখনো গ্রেপ্তার করেছে এরকম কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হয়নি।
আচ্ছা, এটা কি হতে পারে যেহেতু সেনাবাহিনীও দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত এবং এই জঙ্গি সমন্বয়গুলো ষড়যন্ত্রের সাথে লিপ্ত, তাদের সাথে বৈঠক করার জন্য নিতে পারে, এটা তো হতে পারে নাকি? যেহেতু আপনি নিশ্চিত হতে পারেন না এখনো গ্রেপ্তার কিনা বা এমনি নিয়ে গেছে, অনেক সময় প্রশাসনের লোকজন এই ধরনের লোকজনের সাথে নিয়ে যায় কথাবার্তা বলার জন্য, তো কোনটা আসলে কোনটা কি কি মনে হয়?
না, আসলে ওদের বিতর্কিত কর্মকাণ্ড এবং 31 তারিখে ওরা কিন্তু যে হুঙ্কার দিয়েছিল যে 2 লাখ 4 লাখ লোক এখানে অ্যাটেন্ড করবে, কিন্তু শিবিরের লোকজন এখানে জোগাড় করো, আসলে ওরাও তো শিবিরের ছেলে পেলে, মানে ঘাপটি মেরা ছেলে, শিবিরের পোলা, রং বদলানো শিবিরের ছেলে পেলে, তো এগুলো আসলে ওরা শিবিরের সহায়তা নিয়ে, জামাতের সহায়তা নিয়ে এখানে অনেক লোক দেখানোর একটা চেষ্টা করেছে, বাট সেটাতেও সফল হয়নি। আমরা কালকে বলেছি 4 থেকে 5 হাজার লোক হয়তো সর্বোচ্চ হতে পারে, এবং সেটা আসলে ওরা যেটা প্রোপাগান্ডা করেছে এবং ওদের যে গ্রহণযোগ্যতা নাই এবং ওরা যে এই ধরনের একটা এই ঘোষণাপত্র, বিপ্লবী ঘোষণা দিতে চেয়েছে, এটা সরকারকে এবং সেনাবাহিনীকে যথেষ্ট বিব্রত করেছে। কারণ এই ধরনের ঘোষণা যদি আসতো এবং সেটা বাস্তবায়ন হতো, তাহলে কিন্তু এই সরকার বা এই সিস্টেম কিন্তু থাকতো না এবং এই সিস্টেমকে ব্রেকডাউন হয়ে যেত। রাষ্ট্রপতি হতে শুরু করে প্রধান উপদেষ্টা এবং সেনাপ্রধানের কেউ কিন্তু পদাধিকার বলে বা সাংবিধানিক পদে থাকার অধিকার বা ছিল না। সেক্ষেত্রে নতুন সিস্টেমে কিন্তু নতুন রাষ্ট্রপতি, নতুন উপদেষ্টা বা প্রধানমন্ত্রী বা নতুন সেনাপ্রধান কিন্তু ঘোষিত হতে পারত, একটা সম্ভাবনা ছিল। সমন্বয়কের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য ছিল অন্যতম একটা উদ্দেশ্য, যেমন এর আগে রাষ্ট্রপতিকে তারা সরাতে চেয়েছে, পারেনি। রাষ্ট্রপতিকে সরানোর পরে তাদের টার্গেট ছিল যে সেনাপ্রধানকে সরাবে, কারণ সেনাপ্রধানকে ওরা বিশ্বাস করতে পারছে না। হ্যাঁ, যেহেতু শেখ হাসিনা তাকে নিয়োগ দিয়েছে, সেই জন্য তারা এখনো বিশ্বাস করতে পারছে না সেনাপ্রধানকে। সবকিছু মিলিয়ে ওরা আসলে এমন বিতর্কিত কাজগুলো করেছে যেটা সেনাবাহিনী এবং সরকারকে বিব্রত করেছে, এবং সরকার এই পরিপ্রেক্ষিতে সেনাবাহিনী এরা একটা ব্যবস্থা বা ওদেরকে ওদের কর্মকাণ্ড কাদের সাথে কি বিষয় আছে, আমার মনে হয় যে এই বিষয়টা উদ্ঘাটন করার জন্য সেনাবাহিনী হয়তো বা এমন হতে পারে দেশপ্রেমিক সৈনিকরা চেষ্টা করছে দেশ বাঁচানোর জন্য, অন্তত এই ধরনের এই সন্ত্রাসী এবং জঙ্গিদেরকে দমন করে বা যে কোনো সময় অ্যারেস্ট করে এই দেশকে বাঁচানোর পদক্ষেপ নিতে পারে বলে আমার ধারণা।
ধন্যবাদ, সুন্দর বলেছেন। আসলে দেখা যাক তাহলে আমরা পরবর্তী খবর।
ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিণতিও শেখ হাসিনার মতন হতে পারে, ঠিক এমনই বক্তব্য দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
দ্রুত নির্বাচন না দিয়ে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করলে অন্তর্বর্তী সরকারকে ভয়াবহ পরিণতির দিকে যেতে হবে, হুঁশিয়ারি দিয়েছেন আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলছেন, ভোটাররা ভোটের মাধ্যমে যাকে ইচ্ছা তাকে নির্বাচিত করবেন। এইটা নিয়ে যদি কেউ খেলাধুলা করে শেখ হাসিনার পথে যেতে হবে, এখানে অন্য কিছু করার নাই। তবে ডক্টর ইউনূস নিশ্চয়ই মানে এরকম পরিস্থিতি ফেস করবেন না, এটা আমরা আশা করি। বিএনপি চাপ প্রয়োগ করছে। গতকালকে বিকেলে জাতীয়তাবাদী ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চট্টগ্রামের ১৬ শহরের বিপ্লব উদ্যানে র্যালি পূর্ব এক সমাবেশেই বক্তব্য দিয়েছেন। তিনি বলছেন, আন্দোলনের নামে আজ আমরা নতুন নতুন বয়ান শুনছি, মানে এগুলা বৈষম্য বিরোধীদের উদ্দেশ্যে বলা হচ্ছে। আন্দোলন ছিনতাই করে নিয়ে যেতে চাচ্ছে কারা? বৈষম্য বিরোধীরা। আন্দোলন কি হাইজ্যাক করার মতো বিষয়? আন্দোলন কি এমন জিনিস যে হাইজ্যাক করে বাড়িতে নিয়ে যেতে পারবেন? বয়ান দেওয়ার আগে একটু চিন্তা করে দেখবেন। মানে শহীদ মিনার থেকে আমাদের সমন্বয়করা যে বক্তব্য দিচ্ছেন, বিএনপি মনে করছে যে এত পুচকে পুচকে ছেলে, তোমরা যে কথাবার্তা বলো, তোমরা কি বাপ বড় ভাই বোঝো না? তোমরা যে বলো যে এসে ১৬ দিনে দেশ স্বাধীন করে ফেলছে, এটা কি সম্ভব? গত ১৭ বছর আমরা এই ফিল্ডটা রেডি করছি, তোমরা একটা রেডি ফিল্ডে এসে গোল করছো। সো এই আন্দোলনের কৃতিত্বে ছাত্রদল, বিএনপি, যুবদলের অনেক নেতাকর্মী এখানে মারা গেছে, আহত হয়েছে। সো এই আন্দোলনের যে ক্রেডিটটা, তোমরাই যেটা সিদ্ধান্ত নিচ্ছ হচ্ছে, বৈষম্য বিরোধীরা যেটা বলছে এটাই সরকার শুনছে। হ্যাঁ, তো বাকিরা যারা আমরা কন্ট্রিবিউট করলাম জুলাই আগস্ট বা আরো লম্বা সময়টা ধরে, তাহলে আমরা কি মানে ঘোড়ার ডিম পাইলাম? বিষয়টা এরকমই কিন্তু আসলে সামনে আসছে। তিনি বলছেন, ছাত্রদল রাস্তায় থেকে জীবন দিয়ে পঙ্গু হয়ে মামলা খেয়ে পালিয়ে ব্যবসা চাকরি হারিয়ে শেখ হাসিনাকে বিদায় করেছে। এই ছাত্রদল যারা এরশাদকে বিতাড়িত করেছে, দীর্ঘ ১৬ বছর ধরে গুম খুনের শিকার হয়েও রাজপথ ছেড়ে যায়নি। আমরা এই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করতে চাই না, এই আন্দোলন বাংলাদেশের ১৮ কোটি মানুষের। তারপর বলছেন যে তিনি আপনার অন্তর্বর্তী সরকারের দায়িত্ব হচ্ছে শান্তিপূর্ণভাবে ক্ষমতা নির্বাচিত সংসদ সরকারের হাতে তুলে দেওয়া, এর বাইরে এই সরকারের আর কোনো দায়িত্ব নাই। আর যে সংস্কারের গল্প করা হচ্ছে, তার মানে কি ডক্টর ইউনূস সংস্কার করছেন না? সেগুলো হবে আগামী সংসদে, অর্থাৎ নির্বাচিত সংসদ সদস্যরাই যত সংস্কার প্রয়োজন তা করবে। তবে এই কথাগুলোর উপর কি মানুষের ট্রাস্ট আছে? নাই। রাজনৈতিক দলগুলো সংস্কার কতটুকু করবে এ নিয়ে কিন্তু মানুষের মধ্যে সন্দেহ আছে। আবার অন্তর্বর্তী সরকারও সংস্কার করতে করতে কত বছর ক্ষমতায় থাকবে এটা নিয়েও মানুষের মধ্যে সন্দেহ আছে। আসলে পাল্টা পাল্টি একটা অবস্থান আমরা দেখছি। তিনি বলছেন, তারেক রহমান সাহেব বলেছেন বিএনপি একা আন্দোলন করেনি, দেশের সব মানুষ মিলে আন্দোলন করেছে, সুতরাং আন্দোলনের মালিকানা কেউ নেওয়ার চেষ্টা করবে না। আমরা চাই আন্দোলন নিয়ে একটা বিভক্তি সৃষ্টি হোক, এটা আমরা চাই না। আমরা চাই আন্দোলন নিয়ে একটা ঐক্যের সৃষ্টি হোক আর গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে চাই।
তো কি বলছেন আসলে, মানে এই সরকারের যে উপদেষ্টারা আছেন তাদের যে বক্তব্য, বিশেষ করে প্রোক্লেমেশন অফ জুলাই, এখানের যে দুইটা জিনিস ছাত্রদের মূল দাবি, সেদিন শহীদ মিনার থেকে বলা হয়েছে, শেখ হাসিনা বা আওয়ামী লীগের বিচার, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ, সংবিধান কবর। আমাদের উপদেষ্টা রিজওয়ানা বলছিলেন যে বিচার এবং সংস্কার এগুলোর পরে নির্বাচন হবে। তো এখান থেকে আসলে বিএনপির মনে ভয় লাগারও কোনো যে কারণ নাই তা না, তারাও কিন্তু ওই জায়গাটায় ভয় পাচ্ছে যে সরকারকে আবার জাইকা বসা যায় কিনা। এমনি একটা ডেট দিছে 2025-এর ডিসেম্বর টু 26-এর জুন, আগেও 1.5 বছর, এই 1.5 বছর কি আবার 3 বছরে পরিণত হয় কিনা। অনেক বক্তব্য আছে উপদেষ্টাদের, নানান বক্তব্যগুলোতে বিএনপি হয়তো ভয়টা পাচ্ছে। তো নির্বাচন যদি দ্রুত না দেয়, বিএনপি হয়তো খুব দ্রুতই রাজপথে নামবে, আর একটা সংঘর্ষের দিকে আমি মনে হয় যে ধাবিত হচ্ছে বাংলাদেশ।
এই 5 মাসের ভিতরে শহীদদের পরিবারের খবর লইছে বিএনপি দল, জামাতের দল, তারা যায় খবর লইছে। শহীদদের পরিবারের যতটুক দেওয়ার দরকার ততটুক দিছে। আর তোরা দি মনে কর এই রঙিন দুনিয়ায় কেউ বিয়া করে লইছস, কেউ মেকআপ করতেছস, কেউ গেট আপ পাল্টাইছস, কেউ বিদেশে যাইতেছস, কেউ ওই মনে কর 500 টাকার থ্রি পিসের থেকে এখন মনে কর 50,000 টাকার থ্রি পিস পিন্দোস, কেউ মনে কর 800 টাকার কাপড়ের থেকে এখন পারে যে 8 লাখ টাকার মনে কর শাড়ি পিন্দোস। তখন টি শার্টের গেট আপ, তখন জুতার গেট আপ, তখন চেহারার গেট আপ, তখন সব পাল্টায় গেছে। কো দীর্ঘ 18 বছর ধরে যে সরকারকে হাঁটারের লেগা বিএনপি জামাত মাঠ পর্যায়ে কাজ করছে, এখন তাদের গেট আপ কেন পাল্টায় নাই? এই আমার মতো শাইনুরের গেট আপ কেন পাল্টায় নাই? তোদের ছাত্রদের গেট আপ কেন পাল্টাইছে? বাংলার জমিনে তোরা যতটুকু দুর্নীতি করছস এটার জবাবও তোদের দিতে হবে, সুনীতি যতটুকু করছস এটার জবাবও তোদের আখেরাতে দিতে হবে। এনে মনে রাখিস। কিন্তু মামা তগরে আর বিশ্বাস করি না, তোরা কত বড় সাপ যেটা কল্পনার বাহিরে। শেখ হাসিনার চেয়ে বড় সাপ তোরা। তোরা বিভিন্ন জায়গায় আমলা কামলাগো থেকে এইভাবে টাকা নিতাছস আর তগো পাল্লা ভারী করতেছস। শেখ হাসিনাই যেমন টাকা খাইয়াও মরতে পারে নাই, টাকা লইয়াও যেতে পারে নাই লগে কইরা। তোদেরকে বলতে চাই, তোরও টাকা সাথে লইয়া যেতে পারবি না, টাকা খাইয়াও বাংলার জমিনে মরতে পারবি না। আল্লাহ এক একজনকে ছাড় দিছে, ছেড়ে দেয় নাই। আর তোদের জন্য আল্লাহ একটা বোনাস রেখে দিছে, সেই বোনাস হলো জনগণের পকেট কাট, জনগণের হক ঠকা। এটাই তো বর্তমান তোদের সমন্বয়কারী ছাত্র যারা, তোদের কাজ। তোদেরকে চিনা হয়ে গেছে। তোরা শেখ হাসিনা ছিল বাংলার জমিনের গোলবাহা সাপ, আর সমন্বয়কারী ছাত্র ছাত্রীরা তারা তার চেয়ে বড়। তারিখের ভিতরে যদি জুলাইয়ের শহীদদের বিনিময় যে দেশ স্বাধীন হয়েছে সেই তালিকা প্রকাশ করা না হয়, তাহলে কেউ ছাড়বা না। জড়াইয়া দইরা রাখো না, এমনি দইরা রাখো, জড়াইয়া এমনি এমনি ধরো জড়াইয়া সমন্বয়কারী ছাত্ররা দেখি কে কে ছুটতে পারে আর না পারে। আরে বেটা, তোরা এত উড়িস না, এত উড়িস না, কমায় কমায় উড়, তাহলে দেখবি। আমি তো করে মনে করে দেই, 1971 সালে যে দেশ স্বাধীন হয়েছিল, সেই যুদ্ধ অপরাধ না হয়েও সেই অপরাধে অপরাধী হইয়া দেলোয়ার হোসেন সাঈদী কারাগারে ছিল। মুজাহিদ সাহেব সাকা চৌধুরী আগরে পরপারে পাঠাই দিছে মাফিয়া শেখ হাসিনা। তাহলে যদি ভাবস যে এই দুই দিনের দুনিয়া, আজকে আসি কালকে নাই, চেঞ্জ হইতে বেশিক্ষণ লাগে না এই দুই দিনের দুনিয়ার মানুষ, তাহলে তোরাও মনে করে এপারে না ওপারে থাকবি, সেই চিন্তা কর না, মেকআপ পরে লাগা। দীর্ঘ 5 মাস চলতাছে, এই 5 মাসে শহীদের তালিকা কেন করা হয় নাই যারা শহীদ হয়েছে? দীর্ঘ 5 মাস হয়েছে, এই 5 মাসের ভিতরে তোরা বাংলাদেশের আনাচে কানাচে একেবারে রঙের মেলা লইয়া ঘুরে বেড়াইতেছস। দীর্ঘ 5 মাস হয়েছে, কোন শহীদদের পরিবারের যায় খবর লইছস?
তো প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মতামত জানাবেন কমেন্ট সেকশনে। আর আমাদের চ্যানেলটিতে এখন নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর কে কোথা থেকে আজকের ভিডিওটি দেখেছেন অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। ধন্যবাদ সবাইকে।